হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আজকে খুব ব্যস্ততার মাঝে হলেও আমি ভিডিওটা মেক করার মানে আজকে নিজেকে প্রতিজ্ঞা করেছি যে আজকে ভিডিওটা আমার মেক করতে হবে, এই টপিকে কথা বলতে হবে। কারণ যারা অনেকেই চলে এসেছেন, জুলাই থেকে আসছেন আর ফেব্রুয়ারি থেকে চলে এসেছেন, ইভেন মার্চ একটা ইনটেক আছে, মে, মানে it's depend করে আর কি ভার্সিটিতে। It's not intake, it's like আপনার ভিসা যদি পিছাই যায় সেক্ষেত্রে আর কি এইসব মানে ওরা প্রোভাইড করে রাখে আর কি, মাসগুলা এভাবে দেওয়া থাকে যে আপনারা মেতে এক্সটেনশন করা যায় আর কি, মেতে বা মার্চে আপনারা সেদিনে ক্লাসগুলো জয়েন করতে পারেন। তো মেন টপিকে আমি আসি, সেটা হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করেছেন যে আপু আপনি কিভাবে জব পেলেন বা আপনার হাজব্যান্ড কিভাবে জব পেলো বা আমরা আসার কতদিন পরে জব পেয়েছি বা কিভাবে আমরা জব পেতে পারি বা সব কিছু একটা ওয়ে আপনারা জানতে চেয়েছেন। তো আমি আজকে সেই টপিকেই কথা বলতে চাই। আমি আমার ভিডিওগুলোর চেষ্টা করি যে যেই কথাটা ইনফরমেটিভ না বললেই না, আমি সেটুকু আর আর কি বলার জন্য আমি নিজেকে প্রস্তুত রাখি। কারণ দেখা যায় অনেক সময় থাকে ব্যাপারগুলা যে টপিকের বাইরে কথা বলার কারণে আমার ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়। আমি সে জিনিসটা পছন্দ করি না, যেটা টপিক আমি সেটা বিষয়ে কথাবার্তা বলতে চাই। সো আজকে আমি সেটাই বলতে চাচ্ছি। আমরা বেসিক্যালি এসেছিলাম দু হাজার চব্বিশ সালের জুলাই ইনটেকে। সো আমার ভিসা আসতে সময় লেগেছিল ফিফটি সিক্স ডেজ। খুব টেনশনে ছিলাম অ্যান্ড বারো দিনের মাথায় আমাকে আমাকে মাত্র এক্সটেনশনের টাইম দিয়েছিল বারো দিন। সো বারো দিনের মাথায় আমাকে টিকিট কাটতে হয়েছে, সব কিছু প্যাকেজ করতে হয়েছে, সব কিছু প্যাকিংয়ের জন্য শপিং করতে হয়েছে। অ্যান্ড তারপরে তখন আমরা বারো দিনের মাথায় চলে এসেছি, কারণ আমাকে এসে বারো দিনের মাথায় আমাকে ওরিয়েন্টেশনে জয়েন করতে হবে, এনরোল করতে হবে, সব কিছু করতে হবে। সো আসার পরে স্বাভাবিকভাবে আমি যে টাকা পয়সাটা নিয়ে আসি, কমপক্ষে আমরা দুই তিন মাস ভাবি মাথায় যে আমাদের ব্যাকআপ নিয়ে আসতে হবে। তা আপনি ব্যাকআপ নিয়ে চলে এসেছেন, তার মানে এই না যে আপনাকে ওই দুই তিন মাস আপনি বসে বসে খাবেন, ডেফিনেটলি না, আপনাকে আর্নিংসেরও ওয়ে খুঁজতে হবে। তো আমরা এখানে আসার পরে আমাদের যেসব ফ্রেন্ডরা ছিল বা ছোট ভাই ওরা ছিল, ওদের কাছ থেকে জানার পরে তারা আমাদেরকে সাজেস্ট করে যে এই অ্যাপে বা এই এইভাবে সিভি বানালে সব কিছু করলে you can get a job, at least you can try. তো আমাদের কাজ ছিল সেটাই, কারণ আমরা তো যেহেতু ভার্সিটিতে আমি যাইতাম দুই তিন দিন, একদিন অনলাইন ক্লাস হতো, যার কারণে আমাদের কাছে ওয়ে ছিল দুইটা। সে দুইটা ওয়েতে প্রথমত বাসায় বসে আমরা অ্যাপ্লাই করেছিলাম। আমার টার্গেট ছিল, আমার প্রায়োরিটি ছিল যে আমার হাজব্যান্ড মানে যে আমার স্পাউস আছেন উনি আগে জবটা পাবে, তারপরে আমি ম্যানেজ করব। কারণ সে হচ্ছে full time, full time job কিন্তু আপনি ইজিলি পেয়ে যেতে পারছেন, বাট আপনি যখন স্টুডেন্ট তার মানে আপনার কাছে একটা একটা টাইম আছে যে আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্সের বেশি কাজ করতে পারবেন না। আবার বেশিরভাগ জায়গাতে থাকে কি যে আপনি ফুল টাইম তারা প্রিফার করে, নাকি আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স স্টুডেন্টদেরকে তেমন প্রিফার করে না। সো জব কারা পায়? দেখা যায় যারা ফুল টাইমে যাদের অ্যাক্সেস আছে তারা তাড়াতাড়ি জব পায়। তো আমার ক্ষেত্রে আমি ওই জিনিসটা আমি মাথায় আমার ছিল আর কি। আর আসার পরে আপনাদের কোনো কিছু কাজ যদি নাও থাকে, আসার পরে এবিএন অ্যাপ্লাই করবেন, টিএফএন অ্যাপ্লাই করবেন। কারণ টিএফএনটা আসতে কারো দুই দিন লাগে, কারো সাত দিন লাগে, কারো এক মাস লাগে। যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমার দেড় মাস টাইম লেগেছিল। সেজন্য বলছি এবিএনটা চলে আসে এক দুই দিনের মধ্যেই। এটা করে রাখলে হবে কি, যারা ছেলে মেয়ে উভয়ের জন্য আমি বলছি, যারা সাইকেল চালাতে পারেন তারা কিন্তু ইনস্ট্যান্ট উবার করতে পারবেন আসার পর পরই, যেটা আপনাদের একটা আর্নিং সোর্সের একটা খুব একটা ইজি স্টেপ, যে আপনারা সাইকেল একটা রেন্টে নিয়ে তারপরে তখন দেখা গেল যে আপনি সেই দিন উবার করতে পারলেন, আর সেই পাশাপাশি আপনি জব খুঁজতে পারলেন। অনেকে বলে ফিজিক্যালি গেলে জব পাবেন, কিন্তু আমার আমার মতে আমি যা এক্সপিরিয়েন্স করেছি বা আমি আশপাশে যা দেখছি, আমি সেটার বিষয়ে মানে সে বিষয়ে আমি কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড সে অ্যাপ্লাই করেছিল ইনডিডে, প্রথমত সিকে অ্যাপ্লাই করেছিল, তারপরে ইনডিডে অ্যাপ্লাই করেছিল। কিন্তু সবচেয়ে দ্রুত গতিতে রেসপন্স বা আপনি জবের অ্যাভেলেবিলিটি সব থেকে বেশি থাকতো ইনডিডে। সো আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে আপনারা ইনডিড অ্যাপ ডাউনলোড করবেন, তারপরে সিকে যাবেন, সিক অ্যাপ ডাউনলোড করে দুইটাতে আপনারা অ্যাপ্লাই করবেন। কমপক্ষে তিন থেকে চারটা সিভি মেক করবেন, কারণ এখানে সিভি ম্যাটার করে কিভাবে, আপনি কোথায় জব করলেন, কি করেছেন না করেছেন, এটা ওরা অর্থাৎ খুঁচিয়ে দেখার ওদের টাইম নাই। আপনাকে এক্সপিরিয়েন্স অ্যাড করতে হবে। যেমন এখানে আমরা আসলে কিন্তু আপনাদের প্রথমে তো অড জবে ডেফিনেটলি ঢুকতে হবে, কারণ আপনার স্কিল জব বা desk job it's not easy though এখানে আসার পর পর আপনি পেয়ে গেলেন, নো ইম্পসিবল। যার কারণে আপনার হবে কি অড জবের জন্য আপনার কি ডিশওয়াশিং, ওয়েট্রেস, তারপরে আপনার রিটেলের, তারপরে থাকে বিপিতে মানে যেসব, তারপরে কোলসে, উলিজে, সো তারপরে ম্যাকে মানে ম্যাকডোনাল্ডস আর কি, তারপরে হাংরি জ্যাক্স, এইসবে। কিন্তু কিছু কিছু জায়গায় জবের আপনার এজ ম্যাটার করে, আবার কিছু কিছু জায়গায় করে না। খুব স্পেসিফিক জায়গায় এজ ম্যাটার করে, তাছাড়া করে না। তো প্রথমত আপনার ইন্ডিতে যাবেন, ইন্ডিতে অ্যাপ্লাই করবেন, ওখানে কভার লেটার আপনারা লিখে রাখবেন, আপনার সিভি ড্রপ করে রাখবেন, আপনার যেগুলো জবের থাকবে আসবে, আপনার ইমেল আসবে বা আপনার সাজেশান আসে অনেক জবের, সো আপনি সেই সাজেশন অনুযায়ী আপনার সিভিগুলো ড্রপ করবেন। ইনস্ট্যান্ট অ্যাপ্লাই থাকে, কুইক অ্যাপ্লাই থাকে, সেই কুইক অ্যাপ্লাইগুলোকে ধুমায় অ্যাপ্লাই করবেন। যেটা আমার স্পাউস করেছিল, সে দিনরাত শুয়ে থাকতো, বাসায় বসে থাকতো, যার কারণে সে কন্টিনিউয়াসলি অ্যাপ্লাই করতে থাকতো। কমপক্ষে সে অ্যারাউন্ড বিশ পঁচিশ দিনের মধ্যে কমপক্ষে সে ছয়শো সাতশো জায়গায় অ্যাপ্লাই করেছিল। সে র্যান্ডমলি অ্যাপ্লাই করে গেছিলো, কোনো স্পেসিফিকেশন ছিল না যে আমার এইটা ধরে আমাকে আগাতে হবে বা এটা ধরে আমাকে আগাতে হবে। সে যখন যখন যেখানে সুযোগ পাচ্ছিল সেই জায়গাতে অ্যাপ্লাই করছিল। তার অনেক কয়েক জায়গা থেকে ইন্টারভিউয়ের জন্য কল আসে, অনেক কয়েক জায়গা থেকে তাকে প্র্যাকটিক্যাল মানে করা, হাতে কাজ করার জন্য কল আসে আর কি। সে যায়, সে সেসব ফেসও করে। কেউ কেউ আগ্রহ দেখায়, কেউ কেউ দেখায় না। তো আপনারা সেই থ্রুতে গেলে অবশ্যই রেসপন্স পাবেন, এমন না যে রেসপন্স পাবেন না, লেটলি হলেও রেসপন্স পাবেন। আমি স্টুডেন্ট ছিলাম, আমি আমার কথাও বলতে পারি, আমি কিন্তু তখন অ্যাপ্লাই করিনি। আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল আমার ফুল টাইমার যিনি আছেন সে যেন আগে জবটা পায়, তারপরে তখন আমারটা ছিল। কারণ আপনাদেরকে আগেই বললাম, ফুল টাইমারদের বেশি প্রেফারেন্স করে। আপনারা অনেকে জিজ্ঞেস করেন, আপু রেফারেন্স ছাড়া তো জব হয় না। Depend on luck. আপনার রেফারেন্স থেকেও ধরেন আমি একটা জায়গায় জব করি, রেফারেন্স আমার আমি দিলাম, কিন্তু সেই জায়গায় যদি জবের আপনার জন্য জায়গায় না খালি থাকে, আমার রেফারেন্স দিয়েও লাভ নাই। So you have to wait for this. তার মানে এই না যে আপনি ওয়েট করতে থাকলেন, আপনি কোথায় অ্যাপ্লাই করলেন না, না, এটাও করা যাবে না। নিজে নিজে অ্যাপ্লাইটা ডেফিনেটলি ইম্পর্টেন্ট, যাতে করে আপনি নিজেও খুব স্ট্রাগল পিরিয়ডটা রিয়েলাইজ করতে পারেন, যাতে করে আপনার নিজের সামনের দিনগুলো ইজিলি গেট পেয়ে জব পেয়ে গেলেন, দেন আপনি ওটার কোনো ভ্যালু দিলেন না, এটাও করা যাবে না। যেটা এখানে অনেকেই করে, ইজিলি জব পেয়ে যায়, সে সেটার ভ্যালু দেয় না, যেটা আপনাদের মোটেই করা যাবে না। মেন্টাল আপনাকে স্ট্রং থাকতে হবে। ওখানে আমার হাজব্যান্ড অনেক জায়গাতে অ্যাপ্লাই করার পরে যখন আসলো, একটা জায়গা থেকে ইন্টারভিউ, লাস্ট একটা জায়গা থেকে ইন্টারভিউয়ের জন্য তাকে কল আসে, সে ট্রায়ালে যায়। যাওয়ার পরে সে সেখানে তাকে জিজ্ঞেস করে যে আপনি কি রেফারেন্সে এসেছেন? সে বলেছে যে না, আমি রেফারেন্সে না, আমি ডিরেক্ট অ্যাপ্লাই করে এসেছি। সেইটা কমপক্ষে ছাব্বিশ দিন না উনত্রিশ দিনের মাথায় সে জবটা পেয়ে যায় আর কি। তো সে ফুল টাইমার ছিল। ফুল টাইমার এখানে মিনিমাম পে রেট হচ্ছে twenty four point one zero, আর যার কারণে তার জবটা হয়ে যায় পার্মানেন্ট একটা জব হয়ে যায়, যার কারণে সে চাইলে জব ছাড়তে পারবে, তাছাড়া তাকে জব থেকে কেউ বের করবে এরকম কিছু না, তার সেফটি আছে জবে। সে সিক লিভ পাবে, অ্যানুয়াল লিভ পাবে, তারপরে হচ্ছে যে তার যত রকমের হলিডে যে সব থাকে ডেগুলো, সেগুলোতে তার পেইড হলিডে লিভ থাকবে। তো এই যার কারণে ওর এখানে সুযোগ সুবিধা থাকার কারণে ও এখানে জব পেয়ে যায়। ঠিক তার সে জব পাওয়ার পরবর্তীতে আরও অনেক জায়গা থেকে যেহেতু অ্যাপ্লাই করেছিল, কল এসেছিলো, বাট তার কাছে মনে হয়েছে যে না, এই জবটা খুব ইকো ফ্রেন্ডলি, আমি এখানে জব করতে পারবো, যার কারণে সে আর অন্য কোনো জায়গাতে আর দেখে নাই। আর এখানে আমাদের শিফটও খুব ভালো দেয় আল্লাহর রহমতে, যার কারণে আমরা জবটা এখানে কন্টিনিউ মানে শিফট করতে থাকে। কন্টিনিউ জবটা করার পরে আমি নিজে পরবর্তীতে চিন্তা করি যে আমাকে অ্যাপ্লাই করতে হবে, দেন আমিও অ্যাপ্লাই করা শুরু করি। আমি যখন অ্যাপ্লাই করা শুরু করি তখন আমিও একটু ডিপ্রেসড ফিল করছিলাম। অলমোস্ট টু মাস হয়ে গেল, দুই মান্থ হয়ে গিয়ে যাচ্ছিলো, আমি জব পাচ্ছিলাম না, আমি ট্রাই করছিলাম। আবার দেখা যায় যে আমার লোকেশন থেকে অনেক দূর হয়ে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে পে পে রেট কম। এই চিন্তা করে অনেক কিছু মিক্সড ম্যাচ করে আমি অতটা তখন এফোর্ট মানে দিইনি বা আমি চিন্তা করিনি আর কি, কারণ আমার কাছে একটা সাপোর্ট আছে যার কারণে। কিন্তু যারা ব্যাচেলার আসবেন ডেফিনেটলি তাদের তো সাপোর্ট বাসা থেকেই থাকলেও, বাট এখানে চলাফেরার জন্য সাপোর্টটা তো নিজেকে নিজের নিতে হবে, যার কারণে আপনারা মানে জব আমি মনে করবো ভার্সিটি কাছে দেখে যে আপনাকে থাকতে হবে তা না, আপনার জবটা হলো মেন। আপনি জব যেখানে আছে সেখানে আশেপাশে নিয়ার বাই থাকবেন, কারণ ভার্সিটিতে ক্লাস দুই থেকে তিন দিন হয়, এর বেশি হয় না। সো আপনার ফার্স্ট প্রায়োরিটি থাকতে হবে যে জব নিয়ার বাই জব আপনাকে বাসা নিয়ে থাকতে হবে। তারপরে আসলো আমি যখন জব পেয়ে গেলাম একটা জায়গাতে, সেটা হচ্ছে যে আমি এএইচএস এজেন্সি থ্রোতে একটা হসপিটালিটি জায়গাতে জব পেলাম, সেটা হচ্ছে যে রুম অ্যাটেন্ডেন্সের। আমার ওখানে পে রেট ছিল টোয়েন্টি ফাইভ, যেটা টিএফএন জব আর কি। সো ওখানে আমি জব জয়েন করার পরে আমার হাজব্যান্ড আমাকে এখানে ওদের ওখানে রেফার করে। সো রেফার করার পরে আমি ওখানে ক্যাজুয়ালে জয়েন করি। দুইটা জব একসাথে তো আমি করতে পারবো না, কারণ আমার টাইম লিমিটেশন আছে per week twenty four hours. So আমি ওখানে জব করার পরে আমি নিজে অ্যাপ্লাই যেগুলো তো করেছিলাম, পরবর্তীতে আমিও কল পেয়েছিলাম, কিন্তু ওই যে একই জায়গাতে হাজব্যান্ড ওয়াইফ যখন জব করবেন তখন অনেক সুযোগ সুবিধা থাকে, যার কারণে আমি এই জবটা কন্টিনিউ করি আর এখন পর্যন্ত সেটাই জব করছে। আর সেই আরেকটা যেটা জব পেয়েছিলাম সেটা আমি কুইট করেছিলাম, কারণ একসাথে দুইটা জব করা যাবে না। সো আমার এটা গেল আমার স্টোরি, আমার সাইড অফ স্টোরি। বাট আমি যারা যারা এসেছে, যারা যারা যাদেরকে আমি দেখেছি কাছ থেকে অ্যাপ্লাই করে, অবশ্যই আপনারা দুইটা জায়গাতে অ্যাপ্লাই করবেন। সেটা হচ্ছে টিএফএন জবের জন্য ইনডিড আর সিকে, এই দুইটা অ্যাপ ডাউনলোড করে নেবেন। আর এই জায়গাতে র্যান্ডমলি আপনারা অ্যাপ্লাই করবেন, কভার লেটার বানাবেন, কভার লেটার ফিক্সড রেখে দিবেন। আর সিভি ডেফিনেটলি আপনাদের তিন চার টাইপের সিভি থাকতে হবে, যে আপনি কি কি বাংলাদেশে কোথায় কোন শপে কাজ করেছেন, কোন রেস্টুরেন্টে জব করেছেন, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা দিয়ে দিবেন। It doesn't matter তারা কোনো খোঁজ খবর নেবে না, কোনো খোঁজ খবর নেবে না, এটা নিয়ে আপনাদের ওয়ারি হওয়ারও দরকার নাই। আর ক্যাশ জবের ক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করেন, ক্যাশ জবে আপনারা গামট্রি বা জোড়াকল এগুলোতে যেয়ে অ্যাপ্লাই করতে পারেন, বা ডোর টু ডোরও যেতে পারেন। ডোর টু ডোর গিয়ে খুব একটা যে লাভ হয় তাও না, বাট অনেকের হয় অনেকের হয় না। সো এটাই ছিল আমার বলার। আপনারা যারা যারা রিকোয়েস্ট করেছিলেন, জিজ্ঞেস করেছিলেন, আমি বলে দিলাম। তা আপনারা সেভাবে অ্যাপ্লাই করবেন, ডেফিনেটলি আপনারা উপকৃত হবেন। যেটা আমরা হয়েছি আর কি সেটা আপনাদের বলছি, নাকি আমার ভিউজের জন্য, নাকি আমি কোনো প্রমোশন করছি, নাথিং। এটা সবাই করে, সবাই বলে যে কোথায় আপনাকে অ্যাপ্লাই করতে হবে, কি কোন থ্রোতে করতে হবে, এসব কিছু। সো আশা করি আপনারা এখন ক্লিয়ার হয়েছেন। আর আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন আপু আপনি কি কোনো ক্যাশ জব করেন কিনা? না, আমি ক্যাশ জব করি না, আমার দরকারও পড়ে না। আসল কথা হলো আমরা পড়াশোনা করে করতে এসেছি, ডেফিনেটলি স্টুডেন্টদের পড়াশোনাটাকে প্রায়োরিটি রাখতে হবে, কারণ আপনি পড়াশোনার পাশাপাশি এতটা জব করা এতটাও হয় না আর কি। সো আমি একটাই জব করি, আর ক্যাশ জবের প্রতি আমার কোনো এখন পর্যন্ত চিন্তাধারা নাই, পরবর্তীতে হতে পারে সেটা পরের কথা আর কি। সো এটুকুই আমার বলার ছিল। আশা করি সবাই ভালো থাকবেন। আর যারা যারা আসার প্ল্যান করছেন খুব তাড়াতাড়ি চলে আসেন, অস্ট্রেলিয়ার সুযোগ দিচ্ছে আল্লাহর রহমতে, খুব ভালো, সমস্যা নাই। কিন্তু আপনাকে আসার পর স্ট্রাগল তো করতে হবে, এটাই মেন্টালিটি সেট করে আসতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন ডেফিনেটলি। আর কমেন্ট লিঙ্কে মানে কমেন্ট করবেন আর কি, যা যা জানার থাকে। আমি অবশ্যই প্রত্যেকটা মানুষেরই আমি কমেন্টে রিপ্লাই দিই, আমি ট্রাই করি, কারণ ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট জানার থাকে জিনিসপত্র আর কি, সেজন্য। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আশা করি পরবর্তীতে ভিডিও আরেকটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আসবো, সেই সাথে সাথে আমার ডেইলি লাইফও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।